অনেক বেশি সুখবর হচ্ছে রেডি মুরগির রেট কিন্তু আজকেও বাড়ছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন রেডি মুরগির রেট মোটামুটি বাড়তি থাকে, খামারেরা যেন মোটামুটি কষ্টের ভালো দিকগুলো উপভোগ করতে পারে। খামারিরা অনেক লস করতেছে, সেটা আপনারা অনেকেই জানেন যারা খামারি আছেন, এবং কিছু কিছু ভোক্তারাও জানে, যাদের আশেপাশে খামার আছে তারা অবশ্যই জানে যে খামারিরা কতটুকু পরিশ্রম করে তারপরে মুরগি উৎপাদন করে, এবং মুরগি উৎপাদন করে ওনারা সঠিক দাম পাচ্ছে না বর্তমান বাজারে, কিন্তু এখন মোটামুটি রেট রেট একটু একটু বাড়তেছে। তো সবাই অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। আর আজকে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো, রেডি মুরগির রেট। আর যারা বাচ্চা অর্ডার করছেন তারা বাচ্চা ডেলিভারি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যারা অর্ডার করেনি তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা পোলট্রি খামারি আল্লাহর দান পোলট্রি অ্যান্ড হ্যাচারি, আমাদের হ্যাচারি থেকে বাচ্চা অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। তো আজকে মোটামুটি আট জুলাই দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার সোমবার, আটই জুলাই পুরো বাংলাদেশে মোটামুটি ভালো রেটেই রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। ব্রয়লার মুরগি হাটহাজারিতে একশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে, এবং আনোয়ারা আনোয়ারা থানায় একশত চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, এবং রাঙ্গুনিয়াতে একশো আটত্রিশ থেকে তেতাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সীতাকুণ্ড এলাকায় একশত আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কাজিরহাট এলাকায় একশত ছত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, এবং সিলেট এলাকায় একশত বিশ থেকে চব্বিশ টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকাও কেনা বেচা হচ্ছে, এবং গাজীপুর এলাকায় একশত ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লা এলাকায় একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশও কেনা বেচা হচ্ছে। এবং বগুড়া এলাকায় ব্রয়লার মুরগি দুশত একশত পঁয়ত্রিশ থেকে একশত ষাট টাকা, কিছু কিছু এলাকায় একশো পঞ্চাশও কেনা বেচা হচ্ছে, এবং টাঙ্গাইল একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি আজকে পুরো বাংলাদেশে দুইশত সত্তর থেকে আশি টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় ষাট টাকা সত্তর টাকা রেডি সোনালি কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা দুইশত বিয়াল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে, এবং রেডি কালার বারটা কিছু কিছু এলাকায় ষাট সত্তর কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে জানাই দিবেন। এবং রেডি ব্রাউন ককের রেটও মোটামুটি আজকে একটু বাড়ছে, দুশত দশ থেকে দুশত বিশ টাকা, কিছু কিছু এলাকায় দুশত তিরিশ টাকা পর্যন্ত ব্রাউন কক কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা আজকে পুরো বাংলাদেশে দুশত আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে, এবং কিছু কিছু এলাকায় তিনশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে রিজেক্ট লেয়ার। এবং লেয়ার ফুলেরটা সাড়ে তিনশো থেকে শুরু করে তিনশো পঞ্চাশ, ষাট, আশি, চারশো, তিনশো তিরিশ, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে, যেটা ডিমের জন্য। এবং আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার স্বাভাবিক অবস্থানে আছে। লাল ডিম এবং সাদা ডিমের বাজার আমাদের ফেসবুক পেজে আছে, চাইলে দেখে নিতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজে লাইক করে কিরিং করে দিবেন, এবং ইউটিউব চ্যানেলটি একটি কথাও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে কিরিং করে দিবেন। কিরিং মানে সাবস্ক্রাইব, কিরিং করে দিবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, তাহলে আমরা ভিডিও পাঠাবো, তাড়াতাড়ি ভিডিও পেয়ে যাবেন আর কি। তো পুরো বাংলাদেশের গড় রেটটা এখন জেনে নেবেন, এবং আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে ছোট্ট করে কমেন্ট করবেন, তাহলে আপনার এলাকার আশেপাশে যারা আছে তারা অবশ্যই রেটগুলো জানতে পারবে। আর পুরো বাংলাদেশে কে কোন জায়গায় কত টাকা কেনা বেচা করতেছেন কমেন্ট করবেন। এবং গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং দু একটি জায়গায় আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালী গাজীপুরে পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে broiler per K G, ready broiler per K G কেনা বেচা হচ্ছে আপনার একশত তেতাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালী চট্টগ্রামে দুইশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী, রাজশাহীতে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত সত্তর টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা। এবং সিলেট, সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত ছাব্বিশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রংপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। এবং বগুড়া, বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং সরি বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর টাকা। রংপুর তো বললাম, রংপুর ব্রয়লার মুরগি পার কেজি যেটা বললাম, রংপুর থেকে কেউ দেখলে অথবা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি আজকে নরসিংদীতে কেনা বেচা হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় তিরিশে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত সত্তর টাকা। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, প্লাসও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুইশত ষাট টাকা। যশোর, যশোরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা। চাঁদপুর, চাঁদপুর আজকে ব্রয়লার মুরগি পার কেজি দুইশত ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে পঁয়ষট্টি। কুমিল্লা, কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনীরটা তো বললাম, ব্রয়লার মুরগি পার কেজি একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে। কার বাচ্চা লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা, এবং চাইলে সরাসরি এসে বাচ্চা বাছাই করে নিতে পারবেন, মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন।